সো হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর কালকে তো নতুন চাকরি পেয়ে গেছিলাম, দেখতেই পারছো ভিডিওর ভেতরে দেখতেই পাচ্ছ, মানে নতুন চাকরি, সে এরকম চাকরি দিয়েছিল লাস্টে, মানে পুরো বিল্ডিং ছাপা টাপা করে সিলকা মিলকা যতই সিলকা ছিল সব ছাপা করা হয়েছে, বিল্ডিংটা পরিষ্কার করে, আর বাইরে যে গাদি মারা ছিল সব ওইগুলো গায়ে মানে গাড়িতে লোড করতে তিন চার গাড়ি হয়েছিল। তা ছিল আমাদের সঙ্গে আমাদের ঠিকাদারও ছিল, সবাই ছিল। আর আর খাওয়া দাওয়া করে তো দেখতেই পাচ্ছ চলে আসছি উপরে, কষ্ট হয়ে গেছে সিঁড়িতে উঠতে, দোতলার উপরে আছি গাইস। আর এদিকে দরজা হাওয়া চলছে খুব, আর ঠান্ডা তো বিরাট ভালোই ঠান্ডা পড়েছে। সকালবেলা একটু রোদ্দুর উঠলে একটু গাটা গরম হয়ে যায়, ওই জন্য আর সোয়েটার টোয়েটার পরি না। আর একই ড্রেস পরেই ভিডিও বানাচ্ছি তোমাদের সামনেই, কি করবো বলো, এই একই ড্রেসই আছে, এই ড্রেসটাই আবার সামনের সপ্তাহে ধোবো, মানে এই রোববারে ধোবো। আগের সপ্তাহে তো ধোয়া হয়নি, জল ছিল না, তার জন্য ধুতে পারিনি। তা তোমাদের দেখাচ্ছি। আর আমরা কাজ করেছিলাম কালকে, হচ্ছিল সিলিংয়ের কাজ করেছিলাম, সিলিংয়ের কাজটা তো এখনো কমপ্লিট হয়নি, মানে চারি চারটা কাটকুট মেরে রেখে দিয়েছি। আর আসলে আজকে হচ্ছিল আর একটু মারতে বাকি আছে, ওটা হচ্ছিল আজকে প্লাই প্লাই কাটে, মানে প্লাই তো না এনডিএফ, এনডিএফ কাটে ওই সিলিংটা ঠিক করবো, তারপরে চলো রাউন্ডটা আসবে, সবই দেখাবো তোমাদের। আর বাইরের বাইরের আবহাওয়াটা তোমাদের আজকে দেখাচ্ছি, তারপরে চলো ভিতরের কাজগুলো দেখাবো। এই দেখতেই পারছো পুরো পরিষ্কার আজকে আকাশটা পুরো পরিষ্কার হয়ে গেছে, আর পাহাড়গুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর দেখতেই পারছো এদিকে সব আমি দোতলা তিনতলার, হ্যাঁ দোতলার উপরে আছি, তিনতলা আজকে যাইনি। তা তিনতলায় যাবো কোন সময় যাবো, চলো তোমার চলো রোববারে আমাদের ছুটি থাকে, রোববারের দিকে তিনতলার উপরে উঠবো। তিনতলার উপরে তোমাদের উপর থেকে সবকিছু দেখাবো কীরকম লাগে পাহাড়ের উপর, মানে দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে ছিল তোমার লোহার গ্রিল লাগানো রয়েছে, ওই জন্য দেখাতে পাচ্ছি না ঠিক মতন। এক সময় আমি উপরে যে সময় যাবো সেই সময় তোমাদের জন্য একটা ভিডিও বানাবো উপরের জন্য, মানে ঠিক আছে, চারতলার উপরে ছাদের উপরে ওইখানে গেলে পরে পুরো পরিষ্কার দেখা যাবে। আর আগের রোববার, আগের রোববারে ছিল একটু মেঘলা মেঘলা আকাশ ছিল, রোদ্দুর ছিল না, তারপরে জল ছিল না, ওই জন্য স্নান টান করে যেতে পারিনি উপরে, ওই জন্য একটু অসুবিধা হয়ে গেছিলো। আর এসব মানে দু সপ্তাহ হয়ে গেছে, এই সপ্তাহ আসলে পরে দু সপ্তাহ হয়ে যাবে স্নান করতে পারিনি। তাই এইখানে ছিল জলের খুব ক্রান্তি, মানে শিলংয়ে একটু জলের খুবই ক্রান্তি। আর দেখতেই পারছো গাইস স্নান করাটা ঠিক মতো নয় না, আর ওটা মনে কিছু ভাববা না, ঠিক আছে সুশান্ত স্নান করে না, এ করে না, তা করে না, ওর ভিডিও দেখবো না, এরকম কোনো সময় ভাববা না, ঠিক আছে। তো গাইজ দেখতেই পারলে বাইরের আবহাওয়াটা কেমন, এখন কত সুন্দর লাগছে দেখতে মানে। আর তোমাদের দেখাবো হচ্ছিলো রোববারের দিন আমি হচ্ছিলো ফিরে থাকি, মানে রোববারের দিন আমাদের কাজ বাজ ছুটি থাকে, ওই দিনকে ফ্রি টাইম হয়, ওই দিনকে তোমাদের সবই দেখাবো। উপরের আবহাওয়াটা উপরে উপরে থেকে দেখালে পরে পুরো ক্লিয়ারভাবে দেখা যাবে, পাহাড়টা সব কিছু দেখা যাবে। আর এই যে যে রেলিংটা, রেলিংটা কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ, এই যে কমপ্লিট করে ফেলছে টাইগার দা, এই যে পুরো সাপোর্ট বোর্ড দিয়ে পুরো আঠা মাটা দিয়ে পুরো পরিষ্কার করে একদম সুন্দর করে কাজ বাজটা করা হয়েছে। আর আমাদের হচ্ছিলো এই ঘরের ভিতরে কাজ, সে ঘরের ভিতরটা তোমাদের পরে দেখাবো। আর এটা কোনো সময় ভাবো না সুশান্ত স্নান করে না, ওর ভিডিও দেখবো না, এটা কোনো সময় ভাববো না বন্ধু। তোমরা ভিডিও দেখো আর লাইক শেয়ার কমেন্ট করে দিও।
এটাই তো মানে কি বলবো তোমাদের, এর জন্যই আমার সব কিছু। আর আসলে দুই সপ্তাহ আরো স্নান হচ্ছে না, ওই জন্য আর বন জঙ্গলের মতন দেখা যাচ্ছে। চুলগুল দেখো কেমন দেখা যাচ্ছে, পুরো আঠা আঠা হয়ে গেছে। আঠা আঠা মানে এত আঠা হয়ে গেছে, হাতে আমার আঙুলই ঢুকছে না চুলের ভিতরে, এত আঠা হয়ে গেছে চুল। আর চুল তোমরা যদি বলো চুল কাটার কথা তাহলে চুল কাটবো, আর যদি না বলো তাহলে আর চুল কাটবো না, এরকমই থাকবে বড়। আর আর পূজা তো বারবার বলছে, ফোন করলে পরে পূজা বলে কি চুল কাটো চুল কাটো, চুল অনেক বড় হয়ে গেছে। আমি বলে সবসময় বলে আমি চুল কাটবো না। ঠিক আছে গাইস, দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে। আর আমাকে এই দরজাটা তো পুরো কমপ্লিট হয়ে গেছে। আর এটার ডিজাইনটা তোমাদের পরে দেখাবো। আর দেখতেই পাচ্ছ পুরো সাফ সাফ পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে কালকে কালকে মানে কালকে ওই দিন ভরেই সাফাসাফি করা হয়েছে ঘর, মানে ম্যাডাম আসবে এখানে, যে বিল্ডিং এর মালিক সে আসলে এখানে আসবে, ওই জন্য পুরো আমাদের ঠিকাদার ইঞ্জিনিয়ার ছিল, ওনারাই বলেছে তাড়াতাড়ি সাফা টাফা করো, পুরো যত নোংরা টোংরা আছে সব পরিষ্কার করে ফেলো। আর কাজ করলে তো নোংরা হবেই বিল্ডিং এর ভিতর, সেটা তো বুঝতে পারছো, কাঠের কাজ, কাঠের কাজ করলে তো নোংরা হবেই, নোংরা না হলে পর তো কাজ হবে না। হুম। আর গাইস এটা দেখা যাচ্ছে কেমন, এটা কমেন্ট করে অবশ্যই জানাও। আর আমি যেখানে কাজ করছি আমার মিস্ত্রি এখনো অবধি আসেনি, আসলে পরে তারপর তোমাদের দেখাবো। আর মিস্ত্রির কাছে সবকিছু জিজ্ঞেস করবো কিভাবে কাজ করবো কিনা, ঠিক আছে? দেখতে থাকো গাইস। আর বাইরে তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আমার মিস্ত্রি মিস্ত্রি এদিকে কাজ বাজ স্টার্ট করে দিচ্ছে, আর এদিকে পুরো সাফ সাফ করে পুরো কমপ্লিট করে ফেলছি। আর মিস্ত্রি অনেকটাই আগেই আসছে, মানে এদিকে তারপর লাগানো সব কিছু যা সব কমপ্লিট করেছে। মিস্ত্রি যন্ত্রপাতি বের করছে। আমরা কোন সিলিং কাজ করছি সেটা দেখাচ্ছি, আর সিলিং এর কাজ কতটুকু কি হয়েছে তোমার দেখাচ্ছি সেটা পিছনে।
দেখতেই পাচ্ছ এই যে ছিল আমাদের সিলিং, এই সিলিংটা কমপ্লিট করতে হবে। আর কালকে আমরা এই কাঠকুট সব পুরো সাইড দিয়ে পুরো মারা কমপ্লিট হয়ে গেছে, আর একটু বাকি আছে, এই সাইডটা একটু বাকি আছে মারতে, দেখতে পাচ্ছ। এটা হচ্ছে অন্য ডিজাইন হবে, ডিজাইনটা দেখাবানি কমপ্লিট হয়ে যাওয়ার পরে তারপরে তোমাদের জন্য একটা ভিডিও বানাবানির জন্য। আর এই যে হচ্ছিল মিস্ত্রি, মিস্ত্রি যন্ত্রপাতি সব বের করছে, সব সাইজ করছে। আর আমি এত সময় মেশিন মেশিন সব লাগানো হয়ে গেছে, এই ড্রিল মেশিন লাগানো হয়ে গেছে, এটা হচ্ছিল, এটাও ড্রিল, এটা ছোট ড্রিল, মিনি ড্রিল। আর ওই মিস্ত্রি এখন এই এর ফর্মা কাটতে যাচ্ছে, ফর্মাটা কেটে তারপরে হচ্ছে প্লাই ট্লাই সব সেটিং মেটিং করতে হবে। দেখতে থাকো গাইজ, আর পরবর্তীতে কি।